এখন ওই যে একটু আগে আমি একজনের কথা বলছিলাম, নারদ। নারদ, এই নারদ হইল এক হাতে একটা একতারা, আরেক হাতে আরেক হাতে একটা চিমটা। এটা লইয়া এই জগৎ সংসারে খালি মহাপ্রভুর নাম প্রচার করে। নারদের দায়িত্ব এইটা, নারায়ণ নারায়ণ। হ্যাঁ, তো পকেট নাই, পয়সা নাই, খাওয়ানোর চিন্তা নাই, পাইলে খায় না পাইলে নাই। তো রাস্তা দিয়া যায়, সামনে পড়ছে নদী, একটা নৌকা, নৌকার মধ্যে একটা মাঝি। নারদ গিয়া কয় পার কইরা দাও। কয় পার কইরা দিতে পারি, আমাকে বিনিময় দিতে হবে। তখন কিন্তু পয়সার প্রচলন ছিল না। আচ্ছা দিমু, পার করো। দিছে পার কইরা। ওখানে কয় বিনিময় দাও। কয় বিনিময় দিব, আমার কাছে তো তেমন কিছু নাই রে, তো একটা জিনিস তোরে দিয়া যায়। কয় কি? কয় যেটা দিয়া তুই খুঁচাইয়া খুঁচাইয়া নৌকাটা বাইয়া এই পার আনলি, এটার নাম কি রে? কয় লগ্গি। কয় এটা দেখতো কয় হাত মাপছে? কয় দশ হাত। কয় দশ হাত দশ হাত জপ, এই দশ হাতি একটা আইব, আইলে হের কাছে পয়সা তুই চাইস। হ্যাঁ হ, তিনটা ডাক দিছে, দশ হাত দশ হাত কইয়া। দশ হাত কার? দুর্গা। দশ হাত হইল দুর্গার। নৌকার মধ্যে আইছে, কিরে নটা আমার ডাক পরস কেন? কয় আমার পয়সা দেও। কয় তোর পয়সা আমি আমি এই বিনিময় কই থেকে দেব, তোর এটা কে হিগাইছে? কয় আমার নৌকা দিয়া একজনে পার হইয়া গেছে, হ্যাঁ হিগাই দিছে, আমার কাছে কোনো করি নাই। কয় তাইলে আমার নৌকার মধ্যে বহ, আমি আইতাছি। দৌড়ে জঙ্গলের মধ্যে গেছে। এই মিয়া মহাশয়, আমারে যে দশ হাতের কথা কইলা, এখন দশ হাতটা এক বেডি আইছে, কিন্তু হের কাছে কোনো বিনিময় নাই। নটায় ক ইয়ে কয় নারদে, আরে দশ হাত তো দুর্গার, ওর ডাকে দুর্গাইয়া বলল বিশ্বাস হয় না। জনম জনম তপস্যা করে যারে পাওয়া যায় না, দেবীর দেবী, হ্যাঁ দুর্গা দেবী। এই গিয়া কওগা, হের একটা গুরু আছে, হেরে আইতে।
হে দিব পয়সা। গিয়া কইতাছে, এই দশাতি কি তোমার বলে একটা গুরু আছে? কয় হ। কয় কি নাম? কয় মহাদেব। কয় আইতে কও। আইছে। কয় গলার মধ্যে সাপ পেঁচাইন না, হ্যাঁ এই বাঘের ছাল পরা, এই জটা মাথার মধ্যে, হ্যাঁ তো কয় তোমার এই অবস্থা কেন? কয় আমি জগৎ সংসারে কাম করতে করতে কাপড় চোপড় পরার টাইম পাই না। কয় পাওয়ার না পাও, ওই আমার বিনিময় দাও। কয় কিসের বিনিময়? কয় যে নারদ নামে একটা একজনে পার হয়ে গেছে, তোমরা দিবা, এই জন্য আমি তোমাকে ডাকছি। কয় দূর, আমরা এগুলি পামু কই? কয় তো থাকো আইতাছি। জঙ্গলে গিয়া নারদ রে গিয়া কয়, এই যে এইবার যে একটা আইছে বাঘের ছাল ভরা, এই তো গরিব, কিচ্ছু নাই। কয় কিচ্ছু নাই মানে? কয় বাঘের ছাল ভরা, কাপড় চোপড় তো নাই, দিব কই থেকে? কয় তো মহাদেব। কয় গিয়া কগা হের গুরু রাইতে। গিয়া কয় এই জটালা কি তোমার বলে একটা গুরু আছে, হের আইতে কও। মহাদেবের গুরু হলো শ্রীকৃষ্ণ। আইছে, ডাক দিছে, আইছে, বাঁশি বাজাইতে বাজাইতে, এই বাঁশিয়ালা, কয় কি? কয় নারদে কইছে তোমারে বিনিময় দিতে দেও। কয় আমার কাছে বাঁশি ছাড়া আর কোনো চালান নাই, এই বাঁশিটাই অনেক কষ্টে জোগাড় করছি। কেন? বাঁশির মধ্যে হইল আটটা ছিদ্র, এক একটা ছিদ্রে হ্যাঁ এক একজন সখীর নাম, আবার একটা বড় ছিদ্র আছে, ওই ছিদ্রটা ডাকে হইল রাধা রাধা কইয়া। কয় তাই দিবা না? কয় না। কয় দিব না। কয় তাই রাখো থাকো, আমি আইতাছি। জঙ্গলের মধ্যে গিয়া কয় এইবার একটা আইছে বাঁশিয়ালা, হেটার কাছে তো বাঁশি ছাড়া কিচ্ছু নাই। নারদে কয় কয় কি, এটা তো শ্রীকৃষ্ণ। কয় গিয়া কগা হ্যার গুরু আইতে। শ্রীকৃষ্ণের কোনো গুরু নাই, তার একটা প্রেমের গুরু আছে, নাম হলো শ্রী রাধিকা। গিয়া কয় এই তোমার গুরু রাইতে কও। রাধিকারে ডাক দিছে, অষ্ট সখিনিয়া নাচ নৃত্য করতে করতে নৌকার মধ্যে আরোহণ করছে। এখানে নৌকা ভারে তলায় যায়, পানি উড়া ধরছে। শ্রীকৃষ্ণরে ডাক দা কয় এই বাসিয়ালা, আমার নৌকা তলায় যায়, তাড়াতাড়ি এসো পানি।
মানে কি করব, পানি সেচন করে। কয় তো তুমি পানি এসো, আর ওই যে হেরে কো আমার বিনিময় দিতে। রাধিকা কয় আমি বিনিময় পাবো কইরে বাবা। কয় তো রাখো। জঙ্গলের মধ্যে গিয়া কয় এবার আইছে আষ্টজন লইয়া, হের নাম বলে রাধা। কয় কয় কি, চল তো। গিয়া দেখে পুরা নৌকা খালি। নারদ কয় কিরে নোটা, তোর নৌকা তো খালি। কয় কি খালি? এই যে রাধা বয়ে রইছে, এই যে কৃষ্ণ, এই যে মহাদেব, এই যে দুর্গা, আর দেহ না ওই যে অষ্ট সখী। কয় আমি তো দেখি না। কি দেহস না? হাতের মধ্যে ওই লোকগা, ওই লোক লইয়া এমন বাড়ি মাথার মধ্যে দিছে, চর্মচক্ষু থেকে তার জ্ঞান চক্ষু খুলে গেছে। চাইয়া দেখে ঠিকই নারদ হলো যুগে যুগে অবতার। ওই আমি করি নাই, করিতে পারি নাই,
ও আমি করি নাই, করিতে পারি না।
ও আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত।
ও আমি করি নাই, করিতে পারি নাই। ও আমি করি নাই, করিতে পারি নাই। আমার পিতা মাতা খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত।
জন্মের আগে পিতা মরেছে, মাতা মরেছে শিশু কালে, এ আমি এতিম এ নিখিলে।
হায়, জন্মের আগে পিতা মরেছে, মাতা মরেছে শিশুকালে। ভাই আমি নিখিলে।
জন্মের আগে পিতা মরেছে, মাতা মরেছে শিশু কালে। ওরে মানুষ আমি এতিম এ নিখিলে। ও আমার পিতাকে, আমার মাতাকে,
ও আমার পিতাকে, ও আমার মাতাকে,
ও আমার পিতাকে, আমার মাতাকে আমি করি নাই খেদমত। করিও আমার উম্মত, করিও আমার উম্মত।
হায় করিও আমার উম্মত, করিও আমার উম্মত।
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে। ওরে মানুষ বাঁচিয়া যদি থাকে,
আয় বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও মাকে। ওরে মানুষ যদি গো বাঁচিয়া থাকে,
বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, বাঁচিয়া যদি গো থাকে। সেবিও বাবাকে, সেবিও মাকে,
সে বিয়া বাবাকে, সে বিয়া মাকে,
সেবিও বাবাকে, সেবিও মাকে, কাবার চেয়ে বড় সম্পদ করিও আমার উম্মত, করিও আমার উম্মত।
ও করিও আমার উম্মত, ও করিও আমার উম্মত।
মায়েরও মুখেতে বাবারও মুখেতে তুলিয়া দিল যে খানা, সেখানা পায়রা বানা।
আয় বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, ও ভাই সে খানা খায়রা বানা।
মায়ের মুখেতে বাবার মুখেতে তুলিয়া দিল যে খানা, সেখানা পায়রা বানা। শাহ আলম সরকার বলে তাই দরকার,
শাহ আলম সরকার বলে ভাই দরকার,
শাহ আলম সরকার বলে তাই দরকার, পিতা মাতার নেক বরকত
করিও আমার উম্মত, করিও আমার উম্মত।
ও আমি করি নাই, করিতে পারি নাই,
করি ওই আমি করি নাই, করিতে পারি নাই।
ও আমি করি নাই, করিতে পারি নাই, পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত।
ইয়া রাসূলুল্লাহ।